সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূলুল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুনাহের ভিতরে সবচাইতে মারাত্মক গুনাহ কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকবারুল কাবায়ের ওয়াল ইশরাকু বিল্লাহ। মানুষ যত গুনাহ করে, যত নাফরমানি করে, এই গুনাহসমূহের ভিতরে সবচাইতে মারাত্মক জঘন্য অপরাধ, জঘন্য গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার সঙ্গে অংশীদারিত্ব স্থাপন করা, অর্থাৎ শিরক করা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি যত গুনাহ করো না কেন, তোমার সমস্ত গুনাহ আমি আল্লাহ চাইলে মাফ করে দিতে পারি। নামাজ না পড়লে আমি আল্লাহ মাফ করে দিতে পারি, সুদ খাইলেও আমি আল্লাহ মাফ করে দিতে পারি, যদি মিথ্যা কথা বলো তাহলে আমি আল্লাহ মাফ করতে পারি, গীবত শিকায়ত করো তাহলে আমি আল্লাহ মাফ করে দিতে পারি। কিন্তু বান্দারে তুমি যদি শিরক করো, আমি আল্লাহর সঙ্গে কারোর অংশীদারিত্ব স্থাপন করো, এই শিরকের গুনাহ আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। এজন্য আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা তোর সমস্ত গুনাহ আমি মাফ করব, মাফ করতে পারি, কিন্তু শিরকের গুনাহ মাফ করতে পারবো না। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যত বড় বড় জঘন্যতম অপরাধ আছে, গুনাহ আছে, সবচাইতে বড় গুনাহ হলো শিরক, শিরক বিল্লাহ, আল্লাহ তাআলার সঙ্গে অংশীদারিত্ব স্থাপন করা। অন্য আয়াতে আবার আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে। তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়েছে যে তার একমাত্র হুকুম মানবা, তাছাড়া অন্য কারোর হুকুম মানা যাবে না। একমাত্র গোলামি হবে আল্লাহর, একমাত্র দাসত্ব হবে আল্লাহর, সেজদা দেব একমাত্র আল্লাহর, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেব। কিন্তু এই সেজদা, এই গোলামিটা যদি কোনো বাবার দরবারে হয়, কোনো বাবাকে যদি গোলামি করা হয়, কোনো বাবার দরবারে যে যদি সেজদা দেওয়া হয়, এটা হলো শিরিক। আমি বাবার গোলামি করলাম, বাবাকে আমার প্রভু মানলাম। এরকম ভাবে এই যে শিরক গুলো আছে, এই শিরক গুলা থেকে যদি আমরা না বাঁচি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন না। এজন্য প্রিয় ভাইরা আমার, আমাদেরকে শিরক থেকে বাঁচতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যত বড় বড় গুনাহ আছে সবচাইতে বড় গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নম্বরে বললেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, আর দ্বিতীয় নাম্বার সবচাইতে বড় গুনাহ হলো মা বাবার সাথে নাফরমানি করা। এজন্য প্রিয় ভাইরা আমার, মা বাবার সাথে নাফরমানি করা চলবে না। তুমি যত বড় সম্পদ হও না কেন, যত বড় জ্ঞানী ব্যক্তি হও না কেন, যত শিক্ষিত হও না কেন, যত টাকা পয়সা তোমার হোক না কেন, এই টাকা পয়সার গরম, এই শিক্ষার গরম যদি মা বাবার সামনে দেখানো হয়, তাহলে সমস্ত কিছু তোমার ধ্বংস হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং বান্দারা, আমার গোলামির পরে, আমার দাসত্বের পরে এটাও একটা ফায়সালা যে তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা। মা বাবার কোনো কাজের কারণে, মা বাবার কোনো ব্যবহারের কারণে তোমার মুখ থেকে যেন উপশব্দ পর্যন্ত না বের হয়। এই উপশব্দ যদি তোমার মুখ দিয়ে বের হয়ে যায়, আর মা বাবা যদি তোমার এই উপশব্দ তারা শোনে, তাহলে তোমার পিছনের জিন্দেগির সমস্ত আমলগুলা কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। মা বাবা যদি তোমার উপরে না অসন্তুষ্ট অসন্তুষ্ট থাকে, যদি নারাজ থাকে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। মা বাবার সন্তুষ্টির উপর আল্লাহ তাআলার সন্তুষ্টি, আর মা বাবার নাখোশের উপরে, মা বাবার অসন্তুষ্টির উপরে আল্লাহ তাআলার সন্তুষ্টি। এর জন্য প্রিয় ভাইরা আমার, এমন কোন কাজ, এমন কোন কথাবার্তা বলা যাবে না, করা যাবে না, যারা দ্বারা মা বাবা নারাজ হয়ে যায়। প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীর জমিনে এমন তিনটা বিষয় আছে যে তিনটা বিষয়ের দিকে তাকালেই মাত্র, তাকানোর সাথে সাথেই আমলনামায় সব লেখা হয়। প্রথম নাম্বার হলো আন-নাজরু ইলাল কাবা। যদি কোনো ব্যক্তি কাবা শরীফের দিকে তাকায়, তাহলে তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সব লেখা শুরু করে দেন। আর দ্বিতীয় নাম্বার হলো আন-নাজরু ইলাল মাসহাব। যদি কোনো ব্যক্তি কোরআনুল কারীমের দিকে তাকায়, কোরআনুল কারীমের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় নেকি লেখা শুরু করে দেয়। আর তিন নাম্বার হলো আন-নাজরু ইলাল ওয়ালিদাইন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মান ওয়ালাদিন বাররান ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমাতান কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন নাজরাতিন হাজ্জাতান মাবরুরাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো সন্তান তার মা বাবার চেহারার দিকে রহমতের দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিতে তাকায়, এই একবার তাকানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি উমরা হজের সওয়াব লিখে দেন।
সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি আমার মা বাবার চেহারার দিকে দৈনিক একশত বার তাকাই তাহলেও কি আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলনামায় একশত হজের সওয়াব দান করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ, তুমি যদি দৈনিক একশো বার না তার বেশিও তোমার মা বাবার চেহারার দিকে রহমতের দৃষ্টিতে তাকাও, তাহলে যতবার ওই মা বাবার চেহারার দিকে তুমি তাকাইবা ততবার তোমার আমলনামায় আল্লাহ তাআলা এক একটি করে কবুল হজের সওয়াব লিখে দিবেন। অন্য হাদিসের ভিতরে পাওয়া যায় যে যারা চার শ্রেণীর মানুষের উপরে আল্লাহ তাআলা লানত করে, তার ভিতরে আছে লানাল্লাহু মান লাআনা ওয়ালিদাহু, যারা মা বাবার উপরে লানত দেয় আল্লাহ তাআলা তাদের উপরে লানত দেয়। অনেকেই বলে যে তোমার মতো বাবা না হইলেই ভালো হতো, তুমি বাবা হয়ে আমার জন্য কি করেছো, কিছুই তো করো নাই। মাকে লানত দেয়, তুমি মা হয়েও আমার জন্য কিছু করো নাই। অথচ মা যে দীর্ঘ দশটি মাস সন্তানকে পেটে রেখে যে কষ্ট সহ্য করেছে, ডেলিভারির সময় জিহাদের মতো রক্তাক্ত হয়ে সন্তানদেরকে এই পৃথিবীর মুখ দেখিয়েছে, এরপরে দীর্ঘ দুইটি বছর আড়াইটি বছর পর্যন্ত মায়ের বুকের দুধ সন্তান তোমার মুখে খাওয়াইছে। তুমি এই পৃথিবীতে আসার পরে তোমার মুখে মা যে ওই প্রথম শাল দুধটা তোমার মুখে দিয়েছিল, ওই শাল দুধের শুকরিয়া হিসেবে যদি তোমার গায়ের চামড়া ছিঁড়ে মায়ের জুতা বানিয়ে দেওয়া হয়, তারপরে ওই শাল দুধের ঋণ কশ্চিন কালেও তুমি শোধ করতে পারবে না। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম।
এই ভিডিওটি পছন্দ হলে বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি লাইক করবেন। আর যদি আপনাদের পছন্দের গজল থেকে থাকে কমেন্টের মাধ্যমে আমাদেরকে অবগত করবেন অবগত করবেন ইনশাআল্লাহ আমি আপনাদের পছন্দের গজল উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।